পরিষ্কার পত্রিকা আসছে ইমরান সরকার রাজাকারের পরিবারের।
আপনাদের পত্রিকা বলছে, সমস্যা নাই, আমার দাদা ৭১-এর শহীদ, আপনারা বলেছেন আপনাদের ভাষায় সেটা হবে, এই তো স্বাভাবিক।
তাহলে আমার পত্রিকা আপনার পত্রিকা আসলো কেন? আপনি রাজাকারের সন্তান, রাজাকারের নাতি।
জি, এ নিয়ে আমরা আরো কথা বলবো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে।
রাজাকার আপনাকে, এক মিনিট, রাজাকার আপনাকে প্যাট্রোনাইজ।
এখানে কওমি মাদ্রাসার ছাত্রদের এবং দিদি বলেছেন যে তাদেরকে ব্যবহার করে যে ৫ই মে ঘটানো হয়েছে, এরপরে কিন্তু তারা অনেকে সচেতন হয়ে গেছে, তাদেরকে যে অপব্যবহার। এবং এই হেফাজত তৈরি হয়েছে কি দিয়ে? আপনি দেখেছেন যে হেফাজতের প্রধান সারির নেতাগুলো, সেগুলো কিন্তু আফগান ফেরত তালেবান নেতা, যারা বাংলাদেশে এসে ১৯৯২ সালেই ফিরে এসে ঘোষণা দিয়েছিল যে বাংলাকে তারা আফগান বানাবে, ফ্রিডম পার্টি, সেই বাংলাকে আফগান বানাবে, তালেবান বানাবে, সেই নেতাদের দ্বারা তৈরি কিন্তু হেফাজত।
ফ্রিডম পার্টি।
এবং হেফাজত তৈরি হবার পর তাদের তাণ্ডবটা দেখেন, তাদের নারীদের প্রতি তাদের যে বিদ্বেষ এবং রাষ্ট্রের প্রতি তাদের যে ঔদ্ধত্য, সেটা কিন্তু আমরা তাদের ১৩ দফার মাধ্যমে দেখেছি। এবং হেফাজতের ঘোষণার পরেই কিন্তু দেশে সিরিয়াল কিলিং শুরু হয়েছিল। আপনি দেখেছেন লেখক, প্রকাশক থেকে শুরু করে ব্লগারদের হত্যা করা হয়েছিল নির্বিচারের, মানে একের পর এক এই হত্যাকাণ্ডগুলো চলেছে এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু হেফাজতের দিক নির্দেশনায়। কেননা একদিকে হত্যাকাণ্ড চলছে, হেফাজতের নেতা আরেকদিকে বলছেন যে অমুককে হত্যা করা ওয়াজিব, অমুককে হত্যা করা ফরজ, এই কথাগুলো দিয়ে সে আবার জাস্টিফাই করছেন। সুতরাং যেখানে হেফাজত ইসলামের এই নেতাদের হত্যাকাণ্ডের দায়ে জঙ্গিবাদে অভিযুক্ত থাকবার জন্য যাদের বিচার হবার কথা, যাদের রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ৫ই মে আমাদের ব্যাংক, বিমা থেকে শুরু করে আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা, এমনকি মসজিদ আমাদের সবচেয়ে পবিত্রতম জায়গা, হ্যাঁ, গাছ পর্যন্ত সব গাছ কেটে ফেলেছে, গাছকেও তারা শত্রু মনে করছে।
গাছগুলি পর্যন্ত কেটে ফেলেছে।
জি,
আমাদের বায়তুল মুকাররমের মতো একটা পবিত্র মসজিদকে তারা আগুনে পুড়িয়ে দিয়েছে, তারা কুরআন শরীফ পুড়িয়ে দিয়েছে, হাজার হাজার কুরআন শরীফ আমরা দেখেছি, যারা কুরআন শরীফ বিক্রি করেন তো সেদিন তাদের আহাজারি, তাদের কান্না আমরা কিন্তু দেখেছি। সেই হেফাজতে ইসলামের যাদের আজকে বিচার হবার কথা, তারা আজকে কিনা আস্ফালন করছেন। আমাদের দুঃখ হয় যে কিছু রাজনৈতিক দল তারাও আবার তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করবার চেষ্টা করছেন। আমরা চাই যে এই যে রাজনৈতিক অপব্যবহার, হেফাজতে ইসলামকে সাথে নিয়ে ধর্মকে ব্যবহার করা, এই অপব্যবহার বন্ধ করতে হবে। এবং যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সাথে জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
অনেক ধন্যবাদ। জি, মুফতি সাখাওয়াত,
মনে হচ্ছে সব তীরের লক্ষ্যস্থল আমি, তিন মুখ থেকে তিন দিক থেকে তীর আসছে। তো আসলে এমন হয় যখন যে একজন একদিকে, বাকিরা তিনজন মানে অন্যদিকে, বোঝাটা বড় বড় হয়ে যায়, একটু সময় লাগে, আমি সময় নিব না। শুরুতে অপু উকিল যিনি কতগুলো ভিত্তিহীন অভিযোগ নিয়ে রেখেছেন, বিজ্ঞানের যুগে ভিত্তিহীন অভিযোগ চলে না। এই ভিত্তিহীন অভিযোগে টকশো গরম করা যায়।
কোনটা কোনটা কোনটা?
একটু শুনি আমরা ওনার কথা। হ্যাঁ,
এবং ওনার সাথে মিলে আমরা সরকার কোরআন পুড়িয়েছে, ব্যাংক ডাকাতি করেছে। এনুয়াল রিপোর্ট দেখান, কোন ব্যাংকের এনুয়াল রিপোর্টে আসছে যে ওই রাতে?
ব্যাংকগুলো পুড়িয়েছে, সেদিন রাতে ব্যাংক পোড়ানো
আমি এখন বলছি,
একটু
হয়েছে।
আমি কিন্তু আপনার কথা ইন্টারফেয়ার করি না, কারো কথাই করি নাই।
বলুক, উনি একটু বলুক, একটু বলুক, নোট রাখেন, আমরা পরে জবাব দেব।
আমি চাই যে আমার কথায় কেউ করবে না, আমি
জি প্লিজ, জি প্লিজ
জি,
স্পষ্টভাষী।
করেন।
অবশ্যই।
বাংলাদেশের এই যে ব্যাংকগুলো নিজের জায়গা জমি বিক্রি করে কোনো ব্যাংকের ডাইরেক্টররা ব্যাংক চালায় না।
কোন ব্যাংক লুটপাট করেছে হেফাজত? কোন ব্যাংকের অ্যানুয়াল রিপোর্টে এই কথা আসছে যে ওই রাতে আমাদের এই ক্ষতি হয়েছে? কোরআন পড়িয়েছি, আমরা কোরআন পড়িয়েছি, কোরআনের জন্য আমাদের অবদান। এটা মানে এতটাই অবাস্তব, এটা শুধু ভিত্তিহীন না, এটা মিথ্যাচার বলবো আমি। আলেম ওলামারা কখনোই কোরআন পড়াতে পারে না, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। এক গাথা ভিত্তিহীন অভিযোগ, এই অভিযোগগুলো আমি খণ্ডন করেছি একাধিকবার টকশোগুলোতে, পত্রপত্রিকা এসছে। আমি মনে করি এই অভিযোগের কোনো দরকার নেই। এখন যে মূল বিষয় আরেকটা, যে কওমি মাদ্রাসার সনদ, এটা দরকার, উনিও বলেছেন, উনিও বলেছেন। দেখেন, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা থেকে মানে আমি যদি বলি যে আপনারা বা ওই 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 মানে ওই সাইডের যারা শিক্ষাবিদ, গুণীজন, জ্ঞানীজন অনেকটা দূরে। যেমন আমি আপনাদের এ লেভেল ও লেভেল থেকে অনেকটা দূরে, আমাকে খুব বুঝাইতে গেলে সময় নিতে হবে আপনাকে। এ লেভেল এই জিনিস, ও লেভেল এই জিনিস, সাবজেক্ট এটা, এটাকে পরিবর্তন করা দরকার। আমি শিখবো, জানবো, তারপরে সুপারিশ করব। কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আধুনিক, অত্যাধুনিক, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে। কওমি আমরা দাবি করছি না যে আমি বুয়েটের টিচার হব, আমাকে বুয়েটে জায়গা করে দিতে হবে, আমাকে ঢাকা মেডিকেলে জায়গা করে দিতে হবে। আপনাদের ইউনিভার্সিটিগুলোতে যে একটা সাবজেক্ট আছে, ইসলামিক সাবজেক্টগুলো, আমরা সেগুলো সম্পর্কে কি করি, পড়াশোনা করি, পারদর্শী হই। এবং আমরা মনে করি আমাদের আরেক ভাই তারা ইউনিভার্সিটির অন্য সাবজেক্ট নিয়ে কি করতেছে, পড়াশোনা করতেছে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ উন্নতির জন্য কি করতে পারি, কাজ করতে পারি। এখানে কোনো ধরনের কারোর সঙ্গে বিদ্বেষ নাই। ছোট্ট একটা কথা না বললে, আমরা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলি তখন হয়তো হিন্দু সমাজ বা কেউ মনে করতে পারে যে আপনারা কি তাহলে আমাদের মূর্তি ভেঙে ফেলবেন? একবারের জন্য বলি নাই। এমন কি দেখেন যে সমস্যাগুলো হয়েছে এই আওয়ামী সরকারের আমলে, সর্বশেষ নাসিরনগরে কারা মূর্তি ভেঙেছে, ট্রাকে লোকজন করে নিয়ে কোন দলের লোকেরা মূর্তি ভেঙেছে, ওই হিন্দু সংখ্যালঘুদের পাশে আলেমরা গিয়ে দাঁড়িয়েছে। এবং রামুতে বৌদ্ধ মন্দিরে যখন হামলা করা হলো, বলা হয়েছে যে আলেমরা করেছে, অমুক দল করেছে, অমুক দল করেছে। দেখেন তদন্ত হয়েছে, রিপোর্ট বের হয়েছে, একটা দূরতম কোনো সাইড দিয়েও আলেম ওলামাদের কেউ সম্পৃক্ত না। তা আমি বলি কি যে এই বিজ্ঞানের যুগে, তদন্ত করার যুগে, ইলেকট্রনিক মিডিয়ার যুগে, এখানে আমি যা খুশি তাই বলতে পারি না। আমি যা খুশি তাই বলে লোকদেরকে বিভ্রান্ত করতে পারবো, আলেম সমাজের বিরুদ্ধে মিথ্যাচার করতে পারবো, জনগণকে বিশ্বাস করাতে পারবো না।
করেছে বিশ্বাস।
এবং এটা আমি পরিষ্কার বলছি, এখনো বলি, আমরা কারো হ্যাঁ আমরা
আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, আমি আপাকে দিয়ে শেষ করবো 1 মিনিট না, আর সময় নেই, সময় নেই।
না না, একটা বিষয় হলো কি, এখানে আমার ছোট্ট আপত্তির কথা হচ্ছে যে উনি বারবার আলেমদের কথা বললেন, এখানে আলেমদেরকে তো কেউ কিছু বলছেন না।
কথা তো আমি বলি নাই একবারও।
আলেমদের হেফাজতে ইসলামকে বলা হচ্ছে। বাংলাদেশে অনেক আলেম আছে, আলেমরা কখনো কোরআন পড়ায় না।
জামাতে
হেফাজতের মধ্যে কিন্তু আলেম আছে।
থাকতে
জি
সত্যিকারের আলেম কেন কোরআন
পারে,
জি,
পড়াবে?
কারণ রাইট রাইট
যারা ধর্মকে ব্যবহার করে, হেফাজতে ইসলামের মতো অপশক্তি, তারা কোরআন পড়ায়, তারাই মানুষ হত্যা করে।
আচ্ছা এখানে ধর্মকে ব্যবহার, এখানে ধর্মকে, এবং আমি আমি শুনেন,
আলেমরা কেন পড়াবে?
একটু শুনি আম্মা। হ্যাঁ,
আমি উচ্চ আওয়াজে কথা বলেছি, কিন্তু একটা বকা কাউকে দেই নাই, এই অপশক্তি এই সেই, অর্থাৎ
এটা অবশ্যই
অপশক্তি বকা না তো।
আমি জানি না, না না আপনি কাউকে আপনি যদি আওয়ামী লীগকে যদি আমি অপশক্তি বলি,
অপশক্তি। যারা স্বীকার করে না যারা বাংলাদেশের
অপশক্তি বকা না, এটা হচ্ছে যে তাদের উপাধি।
না না, আওয়ামী লীগকে যদি আমি অপশক্তি বলি আপনি কি করে নেবেন সেটা?
উপাধি, রাইট,
উপাধি।
আচ্ছা, তাহলে আওয়ামী লীগের কিছু উপাধি বলি আমি, আমি
উপাধিকে বকা বলবেন কেন সেটা বলেন, সমস্যা
হ্যাঁ বলেন
সেটা বললে
কি আপনাকে?
বলেন বলেন।
অপশক্তি যদি কোনো বকা না হয়, এই শব্দগুলো ইউজ করা নর্মালি ঠিক নয়। হ্যাঁ, ঝগড়াঝাটি করলে আপনি করতে পারেন, আমিও সেটা করতে পারবো।
অ্যাবনর্মালি হয়তো ঠিক আসলে, নর্মালি ঠিক না।
ওই হ্যাঁ, নর্মালি এইসব ব্যবহারগুলো
যে আমরা শেষ করবো 30 সেকেন্ড আপনার বলেন।
অপশক্তি ব্যাপারটাই তো একটা অ্যাবনর্মাল ব্যাপার
নর্মাল কেউ ব্যবহার করতে।
যখন বাংলাদেশের ঢাকা শহরকে তাণ্ডবে পরিণত করেছিল, এই বায়তুল মোকাররম মসজিদে আঘাত করেছিল, কোরআন শরীফ পুড়িয়েছিল, জননেত্রী শেখ হাসিনা কিন্তু সেটিকে বরদাস্ত করেন নাই, সেটিকে ওখান থেকে তাদেরকে উচ্ছেদ করে যথাযথভাবে তার অ্যাকশনে গিয়েছেন। এবং উনি তো আজকে ধর্মের কথা বলছেন, কিন্তু ওনারাই কিন্তু বায়তুল মোকাররমের মসজিদে আগুন দিয়েছেন, কোরআন শরীফ পুড়িয়েছেন। এটি কিন্তু প্রমাণ সাপেক্ষ।
ছোট্ট একটা কথা না বললে হয় না, প্রমাণটা কোথায়?
নিশ্চয়ই
কোন তদন্তে বের হয়েছে? আপনি তো সরকারি দলের মানুষ না।
অবশ্যই তদন্ত বের হয়েছে, তদন্ত
আচ্ছা, আপনি
না, সব জায়গায় তদন্ত আছে।
পত্রিকা পেপার সব জায়গায় এসছে,
সরকারি দলের মানুষে বলেন তো দেখি কোন তদন্তে আপনারা পেয়েছেন, আগে বলা এটা করেছে
এটা সব জায়গায় তদন্ত কেন, এটা তো
কেন সেদিন
কিন্তু এই হ্যাঁ, না না, মালিকের শোনেন,
পরিষ্কার করে বলেছে কারা কারা তাদের নেতৃত্বে এই কোরআন শরীফগুলো পোড়ানো হয়েছে।
মালিক আর দোকানদারের কথা না, না,
এটা তো দোকান মালিকরাই বলেছে, তারা আন্দোলন করেছে দীর্ঘদিন এই বিচারের দাবিতে।
মামলাও তো কতগুলি হয়েছে,
ইমরান সাহেব আপনি
হ্যাঁ, তো
মামলা হয়েছে,
ক্ষমতাসীন লোক না, আপনি ক্ষমতার লোক না, যিনি ক্ষমতার লোক ওনাকে বলছি আমি।
টেলিভিশনে আছে,
আপনি উত্তর দিতে কেন যাবেন? আপনার কথা পুলিশ শুনবে না, তদন্ত
না না না, ক্ষমতার লোক উত্তর দেবে,
মানে কেউ শুনবে না, আমি
কমিটি শুনবে না।
ক্ষমতা।
ওনাদের কথা পুলিশ শোনে, তদন্ত কমিটি সবাই শোনে।
সাধারণ মানুষ, ক্ষমতার ব্যাপার না তো এখানে।
আমি ওনাকে বলছি একটা রেফারেন্স আপনি দেন এখানে, কোন তদন্তে, কোন মামলার তদন্তে বের হয়ে আসছে বা কোন বিচার বিভাগীয় তদন্তে বের হয়ে আসছে, কোন তদন্তে বের হয়ে আসছে, সেখানে আমরা সেই কাজগুলো করেছি।
হ্যাঁ না না শোনেন, রেফারেন্সটা তো শোনেন, হেফাজতের যে তাণ্ডব, যে আপনি শোনেন, হেফাজত যে তাণ্ডব করেছে সেটি কিন্তু
আবার তাণ্ডব, আপনি সরকারি দলের মানুষের কি করে বলেন রেফারেন্স ছাড়া? আপনি তো দেখেন, সেটা উনি বলতে
ফুটেজই তো আছে।
সেটি ফুটেজ না, সেটি লাইভ হয়েছে।
পারে, উনি বলতে পারে, উনি হ্যাঁ, উনি যখন গভর্নমেন্টে ছিলেন তখন সেটা ওনার দায়িত্ব ছিল,
একজন নারী সাংবাদিককে আপনারা একজন নারী সাংবাদিককে পিটিয়েছেন, অত্যাচার করেন, যে কারণে আমেরিকা তাকে অ্যাওয়ার্ড দিয়েছে, যে ওই হেফাজতের মাধ্যমে।
মানে আমাদের পিটানোর কারণে সে অ্যাওয়ার্ড পাইছে, কপাল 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 খুলছে।
হ্যাঁ, আর কি এভিডেন্স চান?
আপনি শুনেন, এই বিষয়ে আমরা স্টেটমেন্ট দিচ্ছি, প্রেস কনফারেন্সে বক্তৃতা গেছে, এত পুরাতন কথা টানলে এখন হবে না।
এবং শুধু তাই না,
এবং এখন আমি চাই যে লেটেস্ট
পুরাতন না, আপনাদের যে আবির্ভাব, আপনাদের
নারীদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গিও তো আপনারা বলেছেন, আপনাদের 13 দফাই আছে, নারীদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি?
মামলাগুলো চলতেছে, দেশ মানে দেশ আপনারা চালান, আপনারা শাসক গোষ্ঠী, সব তদন্ত করবার ক্ষমতা আছে।
নারী নীতি নিয়ে প্রথম আপনারা, না না, শাসক, আমরা শাসক মনে করি না, আমরা মনে করি জনগণের জন্য জননেত্রী শেখ হাসিনা জনগণের সেবা প্রদান করেন, খেদমত করেন।
না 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 না, আপনাদের আমার কথা তো আর পুলিশ শুনবে না। এক দ্বিতীয় কথা দেখেন, নারী সম্পর্কে,
আপনারা বলেছেন যে নারীদের তৃতীয় শ্রেণীর বেশি পড়ার দরকার নাই, ঠিক আছে, আবার নারী ডাক্তার ছাড়া আপনারা কিন্তু দেখান না।
আচ্ছা এই বিষয়টা দেখুন, এই কথাগুলো আসছে শুধুমাত্র কাটছাট করা একটা অডিও কিংবা ভিডিও বার্তা থেকে।
তাহলে আপনারা কি বলেছিলেন একটু বলেন শুনি।
হ্যাঁ, আমি
না না শুনি, সেটাই
হ্যাঁ, নারীদের শিক্ষা কতদূর
সেটাই বলছি, এই যে এই অভিযোগটা
13 দফা কি?
পর্যন্ত অ্যাপ্রুভ করেন আপনারা বলেন।
আমি সেটাই বলছি, তিনজন একসাথে প্রশ্ন করলে তো আমি উত্তরটা আপনাদেরকে
জি, একটু
না না বলেন।
দিব।
একই
বলুক উনি। হ্যাঁ,
এই
প্রশ্ন, সমস্যা নেই।
হ্যাঁ বলেন।
যে আপনারা কথাগুলো বলছেন না, এগুলো শুধু কাটছাট করা একটা অডিও কিংবা ভিডিও রেকর্ড থেকে। হেফাজত ইসলামের 13 দফা যদি আপনাদের কারো কাছে সংরক্ষিত থাকে, অনুরোধ করব আজকে বাসায় গিয়ে আরেকবার দেখবেন।
না, বাসায় সংরক্ষণ করি না হেফাজতের ব্যাপার।
নারী সম্পর্কে আমি পাঠিয়ে দেব, ইমেল বা যে কোনো আমি পাঠিয়ে দেব। 13 দফার মধ্যে নারী সম্পর্কে হেফাজতের বক্তব্য একেবারে স্পষ্ট।
ঠিক আছে। হুম,
সেই বক্তব্য তো এখন যদি ভাস্কর্যের জায়গায় আমি 13 দফাতে যাই, কারণ 13 শেষ করছি ভাই, এবার মাঝখানে ঢুকলে আমি বলতে পারবো না।
আমি আপনাদের পড়েই বলছি, সেই বক্তব্য খুবই কুৎসিত বক্তব্য।
আচ্ছা, মাঝখানে ঢুকলে আমার কথা শেষ হবে না, সময় অনেক নষ্ট হবে। তো সেগুলো সেখানে একেবারে স্পষ্ট অফিসিয়াল বক্তব্য, ওলামাদের ঐক্যমতের ভিত্তিতে বক্তব্য। আমার মনে হয় সেগুলো আপনার জ্ঞানী মানুষ, জ্ঞানীজন, গুণীজন, আর কোনো প্রশ্নই থাকবে না।
আচ্ছা,
এবং এই অভিযোগগুলো উনি করতে পারেন না, এই জন্যই বলছি।
এবং আপনাদের শফি সাহেব যে কথাগুলি বললেন, যেগুলি আমরা একদম নিজের কানে শুনেছি অডিও, সেটা বলেন নাই?
সেটাই তো অডিও এবং আমি তো
সেটা উনি বলছেন যে
ও
বললামই,
কাটছাট করে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বা কাটছাট করলেও তো সেই কথাগুলি ছিল, আরো কিছু কথা ছিল,
আমি কিন্তু অডিও ভিডিও রেকর্ডের কথা কাটসাট করে কিছু কথা, বানোয়াট কথা। দেখুন, আপনি একজন আপনার মানে নাতি নাতনি বয়সের লোকদেরকে শাসন করার ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সেই শব্দগুলো ব্যবহার করতে পারবো না। সেখানে শব্দগুলো ফুল কি ছিল, পুরা টেক্সটটা কি ছিল, কাটসাট একটা ভিডিও।
আচ্ছা, আপনি সেটা বলেন তাহলে তো হয়, আপনি সেটা বলেন, আমরা জানতে
বলে দেন না কি ছিল, তাহলে
দেখেন
চাচ্ছি তো।
বলেন যে না এই কথাগুলি একদমই
আপনাদের
এখানে
ছিল না।
আপনাদের
আমরা তো ভীষণ,
একটা আমার তো আমি কোনো
আপনাদের আমির বলেছেন নারীদেরকে তেঁতুলের মতো, আপনি বলেন পুরো কথাটা কি ছিল, আমরা
এক সেকেন্ড, হ্যাঁ
আমি আমি ঠিক আছে, আমি তাহলে সেই জায়গায় আসি।
ভিডিওতে এটা দেখেছি, আপনি বলেন পুরো ভিডিওটার কথাটা কি ছিল।
দেখেন, হেফাজত ইসলাম কোনো একটা বক্তব্য বা কারো স্টেটমেন্টকে নিয়ে তো আমার টার্গেট না।
না না একটা নিশ্চয়ই
আমি একটা বিশাল সংগঠন, সেখানে একটা ঐক্যমতের ভিত্তিতে একটা স্টেটমেন্ট আছে, আপনি সেদিকে যান কেন?
কারণ আপনাদের আমির নিশ্চয়ই সেই ঐক্যমতের স্টেটমেন্টই দিয়েছে।
ওই বক্তৃতা স্টেটমেন্ট গুলো আপনি দেখেন, ব্যক্তিগতভাবে কেউ কি বললো, আমি সেদিকে গেলে তো আমার মূল যে লক্ষ্য উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। উনি খুব সহজে বুঝতেছে, এটা না বুঝার কি আছে এখানে?
আমি খুব ভালোই বুঝছি, খুবই ভালো বুঝছি আপনি কি বলতে চাইছেন।
কারণ আমি আপনার কথাটা বুঝিনি, আপনি বলতে যাচ্ছেন যে হেফাজতের আমিরের যে বক্তব্য সেটা আপনি ওন করছেন না, এই তো
আপনারা ঠিক একই ভাবে মানুষকে বিভ্রান্ত করেই
ঠিক একই।
শোনেন সাকলাইন সাহেব,
যাচ্ছেন, করেই যাচ্ছেন,
দেখুন,
নারী নীতির বিরোধিতা
করেই যাচ্ছেন,
আমি
করে হরতাল দিয়েছিল।
বারবারই এটা করে যাচ্ছেন।
আচ্ছা দেখেন, বিভ্রান্ত, শোনেন,
ওনাদের স্বার্থ কি, বিভ্রান্ত করার স্বার্থটা কি একটু শুনি আমরা।
ক্ষমতা
হ্যাঁ,
আমরা ক্ষমতায় যাব,
ক্ষমতা আপনারা যেতে পারবেন না কোনোদিন, কারণ বাংলাদেশের মানুষ আপনাদেরকে
হ্যাঁ
আপনারা যেতে চান তো, ক্ষমতায় তো যেতে চান।
ভোট কোনোদিনই দেয়নি।
দেখুন
আপনারা এই জন্যই লাঠি সোটা নিয়ে মারামারি করে এই সমস্ত কথাবার্তা বলে এটা সরাও, ওইটা ভাঙাও, বই বন্ধ করো, এই করো। এবং দুঃখজনকভাবে আজকে রাজনীতি যেই পর্যায়ে গেছে, আপোষকামিতার রাজনীতিতে আপনারা কিছু সুযোগ পাচ্ছেন, কিন্তু এক মাঘেই তো শীত যায় না।
দেখুন, যারা মানে আওয়ামী লীগ
বাংলাদেশ আরো বহুদিন বাঁচবে, বাংলাদেশ হিসাবেই বাঁচবে এবং বাংলাদেশ হয়েই বাঁচবে।
সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা
আপনার কি মনে হয় ওনারা কখনো ক্ষমতায় যেতে পারবেন?
আচ্ছা, আপনি আমাকে আরেকটু
বলেছেন, সুন্দর
যেতেও পারে
বলবেন সাখাওয়াত সাহেব, আমার
কথা বলেছেন।
ঐতিহাসিকভাবে কোনো, কেন জিয়া
একটা প্রশ্ন হচ্ছে যে,
একটু ছোট্ট ছোট্ট প্রসঙ্গ আসছে,
রহমান ক্ষমতায় ছিল না, এরশাদ সাহেব ক্ষমতায় ছিল না, এখন
না বলেন বলেন বলেন।
আমি
শেখ হাসিনা এসছে,
একটু শুনি আমরা।
এটা শেষ করি, উনি একটা ছোট্ট প্রসঙ্গ নিয়ে আসছে, আমাদের ক্ষমতায় যাওয়া না যাওয়া, আমরা ক্ষমতায় যাব
হ্যাঁ জি,
যেতেও পারেন।
কিনা, আমরা জনগণকে বিভ্রান্ত করি না গাইড করি, এটা যারা জনগণের সাথে সম্পৃক্ত, আওয়ামী লীগ বলতে পারবে, তারা জনগণের কাছে যায়, জনগণকে রাজনীতি নিয়ে রাজনীতি করে।
আমরা যে যাই না আপনি কি করে জানেন?
সেজন্যই প্রধানমন্ত্রী মানে দেখেন, যাই উনি বলুক না কেন, আমরা সমঝোতা বলি, যাই বলি, কওমি সনদ বলি, যাই বলি, বাস্তবতা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের ধার্মিক শ্রেণী ওলামায়ে কেরাম যে সমর্থন, এটা ছোট্ট করে দেখার মতো কোনো সুযোগ নেই, যার জন্য তো এখন এতটুকু কাছাকাছি আসছে।
একদমই, একদম
আর আপনারাও তার মানে রেলের জমি পেয়ে, ওই রেলের জমি বরাদ্দ পেয়ে আপনারা চুপ হয়ে গেছেন, আপনারা এখন বন্ধু বলা শুরু করেছেন, তাই না?
একদমই ছোট করে দেখার সুযোগ নাই, কারণ আপনাদেরকে বাড়ানো হয়েছে ওখানে। ইমরান উনি যে কথাটা বলেছেন খুবই সত্য কথা, এবং অপু
এখন হলো রেলের জমি।
রেলের জমি তো
উকিলেরও সেটা,
আচ্ছা
নিয়েছেন।
না না শোনেন না, রেলের জমি বাদ দাও, অপু উকিলও যে কথাটা বললেন ওনাদেরও এটা ভালো করে শোনা উচিত যে হ্যাঁ অবশ্যই ওনারা আজকে এমন একটা জায়গায় এসেছেন, নয়তো লক্ষ লোক জোগাড় করে নিয়ে এসে ঢাকা বন্ধ করে কি করে, নিশ্চয়ই এসছে।
আচ্ছা,
তারা ৭৫-এর পরবর্তী সময় থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের দলের লোক না হোক, তাদের মনোভাবের লোক, তাদের একই মনোভঙ্গির লোক গোলাম আজমকে ফেরত নিয়ে আসা হয়েছে, মতিউর রহমান নিজামী এই দেশের শিল্পমন্ত্রী হয়েছে, আরেকজনের নাম কি মুজাহিদ, তিনি আর কি সমাজ কল্যাণ মন্ত্রী হয়েছে।
মুজাহিদ।
এই দেশের যে কবিতার ভাষা ছিল, এই দেশের পতাকা তো শকুনরা খিমচে ধরেইছে এবং সেটা এখনো ধরে আছে। এবং আমাদের দুঃখ সেইখানটায় যে এই খামচি থেকে আমরা এখন পর্যন্ত আমাদের পতাকাকে মুক্ত করতে পারি না। আপনারা অনেক শক্তি অর্জন করেছেন, যে কোনো সময় ক্ষমতায়ও আসতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু
আমার মনে হয় এখানে এমন কিছু বিষয় আপনি গুলিয়ে ফেলেছেন, মানে ওই যে মতিউর রহমান নিজামী, ওনাদের আসলে আমরা মনে হয় যে মানুষ আইডেন্টিফাই করতে এতটা ভুল করা উচিত না।
আমি বলেছি আপনার
না, আমরাও তো
মানে
দলের লোক বলি নাই তো,
গণমাধ্যমে দেখেছি, সেটা হলো যে
আমরা, আপনি আমাদেরকে তো ইঙ্গিত করে বলেছেন, ওইটা ওনাদেরকে বলতে পারবেন বা যার রাজনৈতিক দল, হ্যাঁ
হ্যাঁ ওনাদের কথাই তো বললাম যে ওনাদের থেকেও বেশি জিয়াউর রহমান ইয়েকে নিয়ে এসছেন, সেটাই তো বললাম ৭৫ পরবর্তী সময়।
হ্যাঁ ওটা, হ্যাঁ। আর এখন যদি বিএনপির প্রসঙ্গ আসে, এখানে বিএনপির কেউ নেই, এই
না
না, সে প্রশ্নে
প্রসঙ্গগুলো পানিতে ফেলা।
না, এটা তো ইতিহাস, হ্যাঁ
যেতে চাই না, কিন্তু একই কথা যে কথাটা
আর
এটা তো ইতিহাস।
বলেছেন সুলতান আপা, যেটা বলেছেন যে ওই পতাকা খামচে ধরেছিল, এই আপনাদের আহমেদ শফি ৭১ সালেও আপনাদের, না না,
আবার আপনাদের কেন প্রসঙ্গ তো আসছে অন্যদের,
না না
হেফাজতে ইসলামের
আমাদের হবে কেন?
একদম অন্য না, একদম অন্য না।
আহমেদ শফিও একই ৭১ সালেও বাংলাদেশের পতাকা খামচে ধরেছিল, আজকেও কিন্তু বাংলাদেশের পতাকা খামচে ধরে আছে।
আবার এক আপনি আপনি শোনেন, আচ্ছা আপনার আওয়ামী লীগ এক নাকি?
এক কেন শুনেন
না না, ৭১ সালেও তো খামচে ধরেছিল।
পতাকা আপনার নিজের ব্যক্তিগত?
পতাকা আমাদের সবার, সেই পতাকা ৭১ সালে আপনি নেন, সমস্যা নাই, কিন্তু আপনার আহমেদ শফি তো ৭১ সালে খামচে ধরেছিল, তাই না?
তাহলে আমি এই পতাকা নিচে নাই? আমি এই পতাকা নিচে আছে কিনা? আমি অবশ্যই পতাকা ধরে রাখবো, আমি খামচে ধরে রাখবো।
আলবদর বাহিনীর নেতা হিসেবে সেও তো একই দায়ে অভিযুক্ত।
আরেকটা চরম মিথ্যা কথা বললেন আপনি।
গণমাধ্যমের খবর বললাম, গণমাধ্যমে শিরোনাম বা bdnews24.com এর শিরোনাম।
কোন গণমাধ্যমে আসছে বলেন? কিসের আলবদরের নেতা আহমদ শফি ছিল?
হ্যাঁ, আলবদর কমান্ডার, আলবদর নেতা ছিল
আজব কথা তো
না,
আহমেদ শফি।
আসলে।
এসছে তো, এটা এসছে তো, আমি এখনই
বিডি নিউজ, আপনি সার্চ দেন, আমি এখন সার্চ দিয়ে আপনাকে
আহমদ শফি সাহেবের
আসছি।
নিউজ দেখাচ্ছি, আমি
আচ্ছা
রাখেন রাখেন, বাংলাদেশের এক
এখন দেখাচ্ছি আপনাকে সার্চ দিয়ে।
কেন দেখেন দেখেন
বড় পত্রিকা আছে যে আপনাকেও জামাতের এজেন্ট বানাইছে,
আচ্ছা, শুনি আমরা। হ্যাঁ
আমাকে
কে বানাইছে।
বাংলাদেশে জামাতের এজেন্ট আপনি, আপনি রাজাকারের পরিবারের।
জামায়াতের এজেন্ট মানে
পরিষ্কার পত্রিকা আসছে ইমরান সরকার রাজাকারের পরিবারের।
আপনাদের পত্রিকা বলছে, সমস্যা নাই, আমার দাদা ৭১-এর শহীদ, আপনারা বলেছেন, আপনাদের ভাষায় সেটা হবে, এই তো স্বাভাবিক।
তাহলে আমার পত্রিকা আপনার পত্রিকা আসলো কেন? আপনি রাজাকারের সন্তান, রাজাকারের নাতি, রাজাকার আপনাকে, এক মিনিট, রাজাকার আপনাকে প্যাট্রোনাইজ করে, এটা তো পত্রিকা আসছে।
জি, এ নিয়ে আমরা আরো কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। জনতন্ত্র গণতন্ত্র।